অবশেষে স্বাদের লাউটা কেটে ফেললাম আর কেটে রান্না করে ফেললাম। কেন স্বাদের লাউ বললাম সেটাও বলবো, কারণ হচ্ছে আপনারা তো জানেনই যে কয়েকদিন থেকে আমি লাউ নিয়ে এত বেশি ছবি আপলোড করতেছি, কারণ হচ্ছে যে ভালো মতো লাউ হচ্ছে না ছাদে, আর যদি হয় তাও পাখি খেয়ে ফেলতেছে। বাজার থেকে তো অনেকগুলো লাউ আনতে পারতাম অনেক সস্তায়, কিন্তু নিজের হাতে চাষ করা যে কোনো সবজি খাওয়ার মজাই আলাদা, আর নিজ হাতে ছেঁড়ার যে ফিলিংটা সেটা কিন্তু প্রকাশ করার মতো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন, কি থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে আমি লাউটা কিন্তু একদম টাটকা যেহেতু, তাই আমি একদম আমাদের ছাদে যত ধরনের সবজি আছে সব কিছু নিয়ে নিব। মানে লাউ রান্না করতে যা যা লাগে আর কি, মরিচ, ধনিয়া পাতা, এই কাঁচা সবজিগুলো আমি প্রত্যেকটা জিনিস ছাদ থেকে নিব, কারণ এই প্রত্যেকটা জিনিসই কিন্তু আমাদের ছাদে আছে। আমি আর আমার ননদ কিন্তু মজা করতেছিলাম লাউটা নিয়ে, আর লাউটার কিন্তু কোমর বাঁকা, তো এটা নিয়ে আমরা অনেক বেশি মজা করতেছি। আচ্ছা, এই ভিডিওটা হচ্ছে আরও ধরতে গেলে পাঁচ ছয় দিন আগের, কিন্তু আমি এত অলস হয়ে গেছি কেন আমি জানি না। লাস্ট দুই সপ্তাহ থেকে আমি কোনো লং ভিডিও আমার পেজে আপলোড দিচ্ছি না, শুধু ফাঁকিবাজি রিলস ভিডিও আপলোড দিচ্ছিলাম। লাউটা রান্না করব একটু পরে। লাউ রান্না করার জন্য প্রত্যেকটা জিনিসই নিয়ে নিলাম। এখানে এই তো আমি আরেকটা জিনিস রান্না করতেছিলাম, মাছ দিয়ে রান্না মাছ রান্না করতেছিলাম। সাথে যেহেতু ঘরে হাঁসের ডিম ছিল, মানে আমাদের নিজের হাঁসের ডিম, তো একটা একটা হাঁসের ডিম ভেঙে দিলাম সবার জন্য। দেন ওইটাও রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমি ভালো মতো চিংড়ি মাছ আর মাছ দিয়ে লাউটা রান্না করতেছি। চিংড়ি মাছ দিয়েছিলাম, সাথে কিন্তু বড় মাছের একটা পিসও দিয়েছিলাম। পিসটা দেওয়ার কারণ হচ্ছে চিংড়ি মাছের পরিমাণটা মনে হচ্ছিল কম, ওই জন্য বড় মাছও এক পিস দিয়েছিলাম। দিয়ে ভালো মতো মশলাটা কষিয়ে আমি লাউটা দিয়ে দিলাম। তো লাউটা কিন্তু যেহেতু অনেক বেশি টাটকা, মানে কচি, এটা কিন্তু একদম অল্প হয়ে যাবে, আপনারা দেখতেই পারবেন। আমি কিন্তু মানে কষানোর সময় যে পানিটা দিয়েছি ওই পানি দিয়ে ভালো মতো কষিয়ে ফেলতেছিলাম, কারণ হচ্ছে লাউ থেকে অলরেডি পানি বের হয়ে যায়। এই তো আমি কিন্তু এই পানির ভিতরে ভালো মতো লাউটাকে সিদ্ধ করে নেব, তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিব আর কি। লাউটাকে আমি অলরেডি সবসময় এভাবে রান্না করি আর কি। যাই হোক, যেহেতু গাছের টাটকা সবজি বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পানি দিয়ে এখানে আমি টমেটো দিয়ে দিব, আর টমেটো দেওয়ার কারণে এটার কালারটা অনেক বেশি কালারফুল কালারফুল হয় আর কি। আর টমেটো আমি আমার পার্সোনালভাবে অনেক বেশি পছন্দ, আর শীতকাল মানে তো ধনিয়া পাতা আর টমেটো, কী বলেন? আচ্ছা, এই তো আমি কিন্তু সুন্দর করে একদম ফাইনাল সব কিছু করে ফেললাম। এখন জাস্ট এটা ব্লগ উঠবে, দেন এই তো হয়ে যাবে আর কি। এই ফাঁকে আমি আবার এখানে লাউ শাক ভাজি করতেছিলাম। আর যেহেতু দুই চুলায় রান্না চড়েছি, এক চুলায় আমি লাউ রান্না করতেছি, তার আগে তো একটা মাছের আইটেম ছিলই, আর এখানে লাউ শাক ভাজি করতেছি। দেন এই তো ফাইনালি আমার রান্না কমপ্লিট। তো আপনারা বলেন কালার দেখেই তো রান্নার স্বাদ বোঝা যায় আর কি। আচ্ছা, দেখতে সুন্দর না খাইতে সুন্দর? হুম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।